এইরকম সিচুয়েশনে কি হয়, বারবার আপনাকে এমার্জেন্সি ব্রেকটাকে করতে হয়। আর এমার্জেন্সি ব্রেকটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন চলুন দেখাচ্ছি। Hi guys, welcome back to my channel. আবার নতুন একটা ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। driving করার সময় মেন রোডে কিভাবে ক্লাচ, ব্রেক, অ্যাক্সিলেটর এই জিনিসগুলোকে আপনি ব্যবহার করবেন, সব ভিডিওতে আমি বারবার এই জিনিসগুলোই শেখাই। তার কারণ ক্লাচ, ব্রেক, অ্যাক্সিলেটর এই তিনটে জিনিস আপনি যদি ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারেন, আপনার driving করতে কোনো রকম প্রবলেম হবে না। তো চলুন আজকের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ পুরোটা দেখাচ্ছি ক্লাচ, ব্রেক, অ্যাক্সিলেটর কিভাবে কন্ট্রোল করতে হয়। গাইস, এখন আমার গাড়িটা টপ গিয়ারে আছে, সে কারণে আমার গাড়ির যে ক্লাচ বা ব্রেক এই দুটো প্যাডেলে আমার কোনো রকম পা দেওয়ার দরকার নেই। জাস্ট গাড়িটা ছুটছে, সেই কারণে 40-এর উপরে গাড়িটা ছুটছে বলেই কিন্তু শুধুমাত্র অ্যাক্সিলেটরের উপরে পাটা আমার দেওয়া আছে। যখনই 40-এর নিচে চলে আসবে তখন কিন্তু আমার আর টপ গিয়ারটা লাগবে না। তার কারণ হচ্ছে আমার গাড়িটা 4 নম্বর গিয়ারের গাড়ি। এখন সামনের গাড়িটা তার সামনের গাড়িটাকে ওভারটেক করার চেষ্টা করছে, কিন্তু রাস্তা ক্লিয়ার নেই বলে সে কিন্তু ওভারটেক করতে পারছে না। দেখুন ও ব্রেক করেছে, আমাকে ব্রেক করতে হলো, আমি জাস্ট ব্রেকটা করলাম, গাড়িটা যখন একদম স্টপ হয়ে গেল তখন ক্লাচটায় পা দিলাম, ঠিক আছে? এই যে প্রসেস। আবার যখন গাড়িটা স্টপ হয়ে গেল, 1 নম্বর গিয়ারটা লাগিয়ে হালকা হালকা ক্লাচটা ছেড়ে আবার একটু আগিয়ে নিলাম। এগুলো হচ্ছে মেন প্রসেস। এই যে ব্রেকটা করে শুধু জাস্ট এত স্লো যখন চলবে, জাস্ট গাড়িটাকে একটু গড়ানোর প্রয়োজন হবে, তখন ক্লাচটা থেকে পাটা তুলে অ্যাক্সেলেটারটা দিয়ে আমি একটু গড়ালাম। তারপরে যখন আমার গাড়িটা আবার একটু সঙ্গে সঙ্গে স্টপ করতে হবে, তখন কিন্তু ব্রেকটায় পা দিলেই হবে। এখন আমার গাড়িটা 20-র ওপরে আছে, আমার জাস্ট 3 নম্বর গিয়ারটা শুধু লাগানো আছে। 3 নম্বর গিয়ারে লাগিয়ে ক্লাচ ব্রেক দুটো থেকে পা সরিয়ে নিয়েছি, শুধুমাত্র অ্যাক্সেলেটারটাই পা দেওয়া আছে, ঠিক আছে? তাতে আমার গাড়িটা কিন্তু স্মুথলি চলছে। এবার আমি 4 নম্বর গিয়ারটা লাগাবো। 4 নম্বর গিয়ারটা লাগানোর জন্য এই যে ক্লাচটা প্রেস করলাম অ্যাক্সেলেটার থেকে পা তুলে এবং 4 নম্বরটা লাগালাম, আবার ক্লাচটা ছেড়ে আবার অ্যাক্সেলেটারটা হালকা হালকা প্রেস করলাম, আবার 4 নম্বরটা কিন্তু স্পিডটা লেগে গেল, ঠিক আছে? 4 নম্বর গিয়ারটা লেগে কিন্তু গাড়িটা আবার আস্তে আস্তে স্পিডটা ধরে নিল। আর ডিফারেন্স রেখে গাড়ি চালানোই ঠিক আছে। আমি যতটা ডিফারেন্স রেখেছি ওই গাড়িটার সঙ্গে, ততটা ডিফারেন্স রেখে গাড়ি driving করলে আপনার কোনো রকম প্রবলেম হবে না। কারণ ও যদি এমার্জেন্সি ব্রেক করে, আপনি সঙ্গে সঙ্গে আপনার গাড়িটাকে এমার্জেন্সি ব্রেক করে গাড়িটাকে নিজের আয়ত্তে রাখতে পারবেন, ঠিক আছে? আর যদি একবারে কাছাকাছি যান তাহলে কি হবে, ও যদি এমার্জেন্সি ব্রেক করে তাহলে কিন্তু আপনি এমার্জেন্সি ব্রেক করে গাড়িটাকে দাঁড় করাতে পারবেন না। তার কারণ আপনি হচ্ছেন নতুন ড্রাইভার, আপনি নতুন শিখছেন। এই যে ও এমার্জেন্সি ব্রেক করছে, ঠিক আছে? তো আমাকে কিন্তু এই শুধুমাত্র ব্রেকের মাথায় পা দিয়ে গাড়িটাকে স্লো করতে হলো, গিয়ারটা কমাতে হলো, গিয়ারটা কমিয়ে আবার আমি ব্রেকের মাথায় পা দিলাম। যেহেতু সামনে ব্যারিকেড আছে, ব্যারিকেডের জন্য গাড়িটাকে স্লো করতে হয়েছে ওদেরকে, আমাকে স্লো করতে হলো। দেখুন এই প্রসেস গুলো আপনাকে রোডে চলার ক্ষেত্রে একদম ইজি দেখতে হবে। আবার আস্তে আস্তে 3 নম্বর গিয়ার আমার গাড়িটা চলছে, যেহেতু একটু হালকা স্পিডের মধ্যে আছে সেই কারণে 3 নম্বর গিয়ারে চলছে। যখন একবারে লো স্পিড হয়ে যাবে তখন কিন্তু 3 নম্বর গিয়ারে চলবে না, 1 কিংবা 2, ঠিক আছে? এখন আমার গাড়িটা জাস্ট 20-তে চলছে, 20। যে ও ব্রেক করলো, আমাকে ব্রেক করতে হলো, আবার আমি কিন্তু আস্তে আস্তে ক্লাচ থেকে পা তুলে দেখলেন 3 নম্বর গিয়ারে ছিল, আমি গাড়িটাকে কুড়ির নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু যাবে না, তার কারণে গাড়িটা ঝটকা মারবে। আমি যে গিয়ারটা কমিয়ে নিলাম আমার কিন্তু ঠিক হয়ে গেল। আবার 3 নম্বরটা আমি লাগিয়ে নিলাম। ব্রেক করলো একদম লো স্পিড বলে কিন্তু ক্লাচ করে ব্রেক করলাম। একবার লো স্পিড হয়ে গেলেই তখন ক্লাচ করে ব্রেক করতে হবে, তার কারণ ক্লাচ করে যদি আমি ব্রেক না করি আমার গাড়ির স্টার্ট কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। সামনে এটা একটা পুরো বাজার, এই বাজারটাই ও যেরকম ভাবে আস্তে আস্তে গাড়িটাকে নিয়ে যাবে, আমাকেও ওর পিছন পিছন কিন্তু সেই প্রসেসে গাড়িটাকে নিয়ে যেতে হবে। তার কারণ এখানে ওভারটেক করার কোনো রকম চান্স নেই। কোনো ব্রেক করলে এমার্জেন্সি, আমি কোনো ক্লাচ করে ব্রেকটা করলাম। একটা জিনিস মাথায় রাখবেন, ক্লাচ করে ব্রেক তখনই আপনাকে করতে হবে যখন আপনার গাড়িটা একদম লো স্পিড হয়ে যাবে। এখন 1 নম্বর গিয়ারে গাড়িটা আছে, জায়গাটা একটু উঠানি টাইপের আছে, জাস্ট 1 নম্বর গিয়ারে লাগিয়ে নিয়েছি আর অ্যাক্সেলেটরে পা দিচ্ছি, ক্লাচটা হালকা ছাড়া আছে, যতটা স্পিড মানে একদম হালকা স্পিডে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। যেহেতু ওর সামনেটা ক্লিয়ার নেই সেহেতু আমাকেও আস্তে আস্তে যেতে হচ্ছে। দেখুন ও একটু স্পিড নিল, আমিও কিন্তু হালকা হালকা করে স্পিডটা নিতে লাগলাম। আবার 3 নম্বর গিয়ারটা লাগালাম, একটু স্পিডটা নিল, আমিও একটু স্পিডটা নিলাম। এইরকম ভাবে প্রসেস গুলো ফলো করুন। নতুন যারা আছেন কোনো ভয় পাবেন না, আপনি ইজি driving শিখবেন। এই যে ব্রেক করলাম, ক্লাচে পা দেওয়ার দরকার হলো না, এবার কিন্তু ক্লাচে পা দিতে হলো, কারণ গাড়িটার স্টার্টটা বন্ধ হয়ে যাবে। আবার গিয়ারটা কমিয়ে আস্তে আস্তে যাচ্ছি। দেখুন কিভাবে ব্রেক করলো। আমি যা দেখাচ্ছি লাইভ, কারোর কথায় কান দেবেন না। এবার এই গাড়িটার পিছনে আমি ছেড়ে দেবো, ও চলে যাবে সোজাই, আমি চলে যাবো বাঁ দিকে, ঠিক আছে? আমি বাঁ দিকের ইন্ডিকেটরটা দিয়ে দিয়েছি এবং জায়গাটা কতটা ক্লিয়ার আছে দেখছি, ক্লিয়ার পেয়েছি, সেরকম ভাবে কিন্তু আমি এই যে স্টিয়ারিংটাকে কাটিয়ে গাড়িটাকে ঢুকিয়ে নিলাম। ওই রাস্তাটা যতটা চাপ থাকে এই রাস্তাটা কিন্তু ততটা চাপ নেই, এটা ক্লিয়ার রাস্তা। তো আমি সাজেস্ট করবো যখন আপনারা নতুন driving করছেন তখন এরকম ফাঁকা জায়গায় ফাঁকা রাস্তার মধ্যে আসুন, অবশ্যই driving টাকে ভালোভাবে শিখতে পারবেন।
ছাগলগুলো আছে দেখুন, আমাকে ব্রেক করতে হবে, এমার্জেন্সি ব্রেক করতে হবে। এই যে এমার্জেন্সি ব্রেক কিভাবে করলাম দেখুন, এই যে, ঠিক আছে, ব্রেকের মাথায় আগে পা দিয়ে গাড়িটাকে স্লো করে নিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু ক্লাচটাও আমাকে প্রেস করতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং রাস্তায় চলার ক্ষেত্রে বেশিরভাগ টাইম আপনাকে এমার্জেন্সি ব্রেকটাকে ব্যবহার করতে হবে। দেখুন আমি এখন টপ গিয়ারে গাড়িটাকে চালাচ্ছি, আমি একটু স্পিডে গাড়ি চালাচ্ছি, আমার গাড়িটা এখন ট্রাক পিকআপে আছে, যে টোটোটা আসছে আমাকে কিন্তু গাড়িটাকে দাঁড় করাতে হবে, ঠিক আছে। ওর কোনো সিগন্যাল নেই, লাইট নেই, সেই কারণে কিন্তু আমাকে আগে থেকে বুঝে যেতে হলো। দাঁড়িয়ে গেলাম, ওকে ছাড়ার মতো রাস্তা ক্লিয়ার ছিল। আবার আমি গাড়িটা স্পিড নিয়ে নিলাম। যা হচ্ছে লাইভ দেখাচ্ছি, সবসময় আপনাদেরকে লাইভ দেখাবো, আপনারা কখনোই ভয় করবেন না, ভয় করলে কিন্তু আপনি চালা শিখতে পারবেন না। দেখুন কিভাবে গাড়িটাকে driving করছি, আপনারা শুধু দেখতে থাকুন। এই যে 2 নম্বর গিয়ারটা লাগালাম, এখন এই গাড়িটাকে কিন্তু আমি এখন ওভারটেক করবো, তার জন্য হর্নটাকে ইউজ করতে হবে। হর্নটাকে ইউজ করলাম, আমাকে সাইড দিয়ে দিলো, আমি কিন্তু বেরিয়ে গেলাম। আবার 3 নম্বর গিয়ারটা লাগিয়ে স্পিডটা নিয়ে নিলাম, আবার আমি আমার সাইডে চলে আসলাম, ডান সাইড থেকে বাম সাইডে চলে আসলাম। আবার 4 নম্বর গিয়ারটা লাগিয়ে স্পিডটা নিয়ে নিলাম। এই যে রাস্তায় এই যে গ্যাপটা দেখছেন, এই গ্যাপের মধ্যে এখন আমি বেরিয়ে যাবো। যখন আমার কিন্তু চোখে একটা আইডিয়া হয়ে গেছে যে কোন দিক দিয়ে আমি যেতে পারবো, তাই এই আইডিয়াটা আপনাদের হয়ে যাবে। বাঁদিকে জাজমেন্ট নিয়ে যদি ভিডিও দেখতে চান, আমি অবশ্যই ভিডিও তৈরি করবো, আরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। রাস্তায় চলার ক্ষেত্রে মানুষের চলার মতো ধরন খারাপ একটা দেখুন, ওর সাইড কিন্তু ওইটা, ও কিন্তু এইদিকে আসছে, গাড়িটাকে দেখে ওইদিকে আসছে। এই জিনিসগুলো অবশ্যই রাস্তায় চলার ক্ষেত্রে ফলো করতে হবে। এখানে গাড়িটা স্লো করতে হলো, তাই এখন শুধু ব্রেকটা পা দিয়ে স্লো করে আবার অ্যাক্সেলেটর পা দিয়ে কিন্তু আমি আমার গাড়িটার স্পিড নিয়ে নেব। আর এই টোটোওয়ালাদেরকে দেখছেন, এই টোটোওয়ালাদেরকে খুব সাবধান, ওরা রাস্তায় চলার ক্ষেত্রে কোনো সময় নিজস্ব সাইড মেনটেন করে চলে না, এবং পেছন দিকটা ওরা কখনোই দেখে না, ওরা রাস্তা ক্লিয়ার পেলে ওইটা ওদেরই রাস্তা, এরকম ভাবে ওরা গাড়ি চালাবে, ঠিক আছে। তো ওদের থেকে তো সাবধান। তো আমি সবসময় একটা কথাই বলবো, যখনই আপনি নতুন শিখবেন ফাঁকা জায়গায় আগে ভালোভাবে প্র্যাকটিস করুন, যখন আপনার প্র্যাকটিস কমপ্লিট হয়ে যাবে তখন আপনি রোডে আসুন। আমি রোডের গুলো দেখিয়ে দিচ্ছি কিভাবে রোডে driving করাটা সঠিক প্রসেস, ঠিক আছে। তো এখানে আমি গাড়িটা সামনে ঘোরাবো, কিভাবে গাড়িটা ঘোরাচ্ছে দেখুন। গাড়িটা স্লো করে নিলাম, ঠিক আছে। ব্যাক গিয়ার লাগালাম, এই পিছনটা দেখতে হচ্ছে এই আয়নাটাই। আচ্ছা।